আমি এখানে কিভাবে আসছি আপু? হ্যাঁ আপু, জানিস কি হয়েছে? একটা ফাজিল ছেলে আমাকে ধাক্কা মেরে ফেলাই দিছে, আমার মাথাটা ফাটাই দিছে। আমি যদি ওই ছেলেরে খুঁজে পাই, আমি বললাম আমি এমন শিক্ষা দিব। কিভাবে আসছে? আমাকে কে নিয়ে আসছে এখানে?
তোকে ফাহিম নিয়ে আসছে।
তুমি এখানে কি করতেছো? হ্যাঁ, এই ছেলেটা ইচ্ছাকৃত আমাকে প্রথমে ফেলাই দিছে, তারপর আমার মাথাটা ফাটাই দিছে। ওরে বাইধা রাখেন, পুলিশ ডাকেন, এই ছেলেটা আমি পুলিশে দিব।
চিল্লাচিল্লি করে লাভ নেই, কথাবার্তা একটু সাবধানে। আর আমি গাড়ি চালাইতেছি, আমার গাড়ির সামনে এসে কথা নেই বার্তা নেই খাড়াই গেছে। নিজে অন্ধ, ঠিকঠাক মতো চোখে দেয় না। আর একটু তো মাইরেই দিছিলাম। আমার আপনার ওই জায়গায় রাস্তায় ফালা দিয়ে আসা উচিত ছিল। আমি তো নেহাত ভালো মানুষ, এই জন্য আপনার উঠাই নিয়ে আসছি এই পর্যন্ত।
তুমি ভালো ভদ্র মানুষ, আমি অন্ধ না, তুমি অন্ধ।
তুই কাকে পুলিশে দিতে চাচ্ছিস? তুই ওকে চিনিস? ও হচ্ছে গিয়ে তোর দুলা ভাইয়ের আপন ছোট ভাই, আমার দেবর।
মানে আমার বেয়াই। আপু, তুই তো আমাকে আগে কোনোদিনও বলিস নাই যে তোর এরকম একটা বান্দর দেবর আছে, তাহলে তো আমি জীবনও তোর বাড়িতে আসতামই না।
হ্যাঁ ভাবি, তোমার বোনরে বইলা দাও কথাবার্তা সাবধানে বলতে।
তুই যে আসলি, বাবা তোকে কিছু বললো না? বাবা মনে হয় আমার উপর অনেক রাগ করে আছে।
তোর রেগে থাকাটাই স্বাভাবিক না? তোর বিয়ের দিন তুই কাউকে কিছু না বলে পালিয়ে চলে আসলি, তারপরে নিজের মতো বিয়ে করে নিলি। বাবার মান সম্মানটা কোথায় গিয়ে দাঁড়াইছে একটাবার চিন্তা করে দেখছিস? হ্যাঁ, তুই তো বাবার সাথে একবার কথা বলতে পারতি।
ওই দিন যদি আমি পালিয়ে না আসতাম তাহলে বাবা কখনো আমার এই বিয়ে মেনে নিত না। তাই ভয়ে আমি বাবাকে কিছু বলতে পারিনি।
এটা তোর ভুল ধারণা আপু। বাবাকে যদি একটা বার তুই বুঝিয়ে বলতি, বাবা তাহলেই বুঝতো। এখন কিন্তু বাবা তোকে অনেক বেশি মিস করে। উল্টা বাবাই আমাকে বলছে যে যা একটু মিনার বাড়িতে যা, মিনার সঙ্গে একটু দেখা করে আয়, দেখে আয় ও কেমন আছে।
বাবা কি আমার উপর অনেক অভিমান করে আছে? বাসার সবাই মনে হয় আমার উপর অনেক রাগ, তাই না?
এত ইমোশনাল হওয়ার তো দরকার নেই।
তুমি দুই বোন কি শুরু করলো বলো তো?
আজকে একটু দেরি হয়েছে, আমার জন্য তো অপেক্ষা করতে পারতাম, একসাথে তো খাইতে পারতাম। তুমিও তো একদম তোমার বোনরে প্রায় দেবরের কথা ভুলেই গেছো।
তোমার জন্যই অপেক্ষা করতেছিলাম, তোমাকে খাবার বেড়ে দিচ্ছি, বসো।
দাও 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 আপু, তোমার দেবরকে বেশি করে খাওয়া দাও, বান্দর তো।
তোমার বোন এটা কোনো মানুষের পর্যায়ে পড়ে না। এই বান্দরের সাথে আপনার কিসের এত চুলকানি? কি সমস্যাটা কি? আপনি কি বান্দরের পিছন পিছনে দৌড়ান?
আপনি আপনার গায়ে কেন নিচ্ছেন বেয়াই? আপনি কি বান্দর স্বীকার করতেছেন তাইলে না?
এই তোরা আবার শুরু করলি? তোরা আবার হঠাৎ কি হলে, লাফাচ্ছিস কে?
কি বেয়াই, মাছের কাঁটায় কুপোকাত? যে শহরের মেয়ে কিছু করতে পারবে না।
মাছের কাঁটাতে কুপোকাত নাকি কাঁটা দিয়ে কাঁটা তুলবে এটা সময় মতো দেখা যাবে। আর আমার বিড়াল তোমার কোলে কি করে? এটা তো আমার পোষা বিড়াল।
তো তোমার পোষা বিড়াল হলে কি অন্য কারো পোষ মানতে পারবে না? এখানে কি আমার কোনো দোষ আছে নাকি? আর বানরের সাথে থাকতে থাকতে বিড়ালটাও বুঝে গেছে যে এখন আর বানরের সাথে থাকা যাবে না।
সমস্যা নেই, সময় মতো আমিও দেখাই দিব।
এটা তো মাত্র শুরু। খবরদার, আমার সাথে আর কোনো ঝামেলা করতে আসবে না। Good night. ও, বিড়ালটা রেখে যাবো?
না থাক, আজকে তোমার কাছেই থাকুক।
টাটা।
গুড মর্নিং তো শুরু করবো আমি, হারে হারে টের পাওয়াই দিব এই ফাহিম কি জিনিস।